আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
না, এবারে বাচ্চা দেখতাম না ভাই,
তো আজকে চলে আসলাম তারেকের বাসায়। তারেকের কবুতরের লফ্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর আছে ওর বাসায়, অনেকগুলা কবুতর পালে। তো দোতলায় ছাদের উপরে কবুতর পালন করে। লফটের কবুতর গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পালে।
ভাই অনেক পুরনো একজন কবুতর পালে আর কবুতর খুব শৌখিন আর কি, পালা টালা করে। তো আমি কবুতর পালতেছি প্রায় আট বছর আগে কবুতর পালা শুরু করছিলাম। তারপর আমাদের ক্লাবটা ভাইগা যাওয়ার পর আর কবুতর পালি নাই। তো এখন আবার নতুন করে ক্লাব হয়েছে, এই জন্য আবার কবুতর কালেকশন শুরু করছি, কবুতর পালতেছি। তো এখন আমার মোটামুটি আট মাসের মতো হয়েছে কবুতর পালা। বাচ্চা এখনো পুরোপুরি সেট করা হয়নি, কবুতর সেট করতেছি। আর ভাই বড় ভাই কাছ থেকে মোটামুটি সাজেশন নিয়ে কবুতর পালতেছি। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ইমরান ভাই বলবেন। ইমরান ভাই আশা করি খোলা মনে আপনাদেরকে পরামর্শ দেবে। আর বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন।
আচ্ছা তাহলে তোমার একটু দুই দুই চারটা কবুতর দেখো, পছন্দের দুই চারটা কবুতর একটু ধরে ধরে দুই দেখাও যা বা কোন জোড়াটা তোমার পছন্দের। এখন তো কবুতর সারা আছে দেখা যাইতেছে, ধরা যাবে।
আমার সবচেয়ে পছন্দের কবুতরের কথা কইতে গেলে এক জোড়াই পছন্দের এই নর, তারপর হচ্ছে মাদিটা গেল, আর একটা মাদি হলো গিয়া এটা গেছে কিন্তু।
হ্যাঁ, কবুতর গুলা কি এগুলা কি আড্ডা দিয়ে দিচ্ছে নাকি রডের মধ্যে বসে? হ্যাঁ,
এই যে কমলা ট্যাগ পায় যায়, এই একটা মাদি আমার খুব ফেভারিট। আর একটা হলো গিয়া তোমার,
এই যে কমলা কমলা কালার টেক পায় না,
হ্যাঁ, আর একটা হলো ওই যে কোনার মধ্যে বই রয়েছে সাদাটার সামনে, মানে দুইটাই পেয়ার, এই যে সামনের যে দুইটাই দুইটাই পেয়ার।
এইটা এটা না? ও আচ্ছা, এটা এটা না।
এটার বাচ্চা হলো এটা,
দেখেন প্রত্যেকটা কবুতর এই মাশাআল্লাহ গিরিবাজ কবুতর গুলা সুন্দর সুন্দর কবুতর। আশা করি তারেকের দ্বারা ভালো একটা রেজাল্ট হবে আগামী বছর।
আর এই আমার এবারে ঘরের বাচ্চা,
এটা কি মাদি বাচ্চা না নর বাচ্চা?
এটা মাদি।
তোমার কবুতর এইগুলা কি ভারী বাচ্চা নাই যেগুলা? ওই দিদি ওই যে
মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর।
এই
ঠিক আছে,
এইটা ওই ওই যে তোমার হাতে দিলাম ওইটা, আর সেম ওরকম আরেকটা
অনেক কবুতর আছে ভিউয়ার্স।
তোমার খাঁচা থাকতে তোমার কবুতর এরকম কে?
খাঁচার মধ্যে আসিল জোড়া হচ্ছে গিয়া
এইখানে ভিউয়ার্স এইখানে একটা জাগ গলা কবুতর বসে রয়েছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর এইখানে আরেকটা জাগ গলা কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর জাগ গলা কবুতর আছে।
যে হলুদ মাঠটা এটা লোকে সর্বপ্রথম বাচ্চা করতে পারছিলাম, এটা হচ্ছে তোমার এই নটটা লাগিয়ে দিয়েছিলাম।
তারপরে এইখানে আছে আরেকটা জাগ গলা কবুতর,
যেটা বই রয়েছে এটা কি নর না মাদি?
কোনটা?
নিচে একটা মাদি কবুতর আছে বসে রয়েছে।
এটা এটা নর, ওখানে এটা লগে এটা পেয়ার আছে।
এখানে এক জোড়া জোড়া আছে, জোড়া বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা হইছে।
এটা তো এটা আটক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা কবুতর অসাধারণ একটা কবুতর, কবুতরটার চোখ অসাধারণ।
এইখানে কিছু মুরগি আছে
তাহলে না ওরা পেয়ার বাবা একটা বাচ্চা একটা বেশিও নেই খাইও নেই, যে করা ঠিক আছে। এই বাচ্চা দুইটা ঠিক আছে, আর একটা ওই একটা আলো হয়েছে, ওই একটা বাচ্চা, তিনটা।
কোনটা যে নর্দাই ছেলের বাচ্চা কোনটা?
ওই যে দেখতে ওই যে এই বেগুনি কালার একটা একদিনের ভিতরে আছে, তিনটা আছে আমার।
ভিউয়ার্স। এগুলো হইলো দাফরির কবুতর, দাফরির নতুন বাচ্চা কবুতর গুলা।
মাদির মাদির কোয়ালিটি ভাই।
এগুলা কি প্রতিদিন উড়ে না সকালবেলা?
হ্যাঁ উড়ে না,
এখনো উড়া শুরু করে না নাকি?
আরে উড়ে এগুলান সাইডে দিয়েছি না সব, খালি
হুমো আছে
ও মাশাআল্লাহ,
এই যে এই নিচের একটা বাচ্চা ছোট আর ওই যে একটা পিসের বাচ্চা,
এই যে এই
যেটা মোটামুটি
এই দুইটা বাদে সবগুলো ছেড়ে দিয়েছি।
বাচ্চাগুলা তো সুন্দর মাশাআল্লাহ।
দশ বারো কিলো ছাড়ছো মোটামুটি।
না উলু খোলাতে স্যার দেখা নিয়ে হয়
পাঁচ কিলো পাঁচ কিলো আছে।
তো দাফরিতে এখনো কবুতর ভালো করে সেট করে নাই নাকি?
ওই যে নিচে গেছে গা।
ও নিচে গেছে গায়ে, এই জায়গায় থাকে নাকি? কত পিস দাফরিতে কত পিস আছে কবুতর?
এগুলো তোমার অভ্যাস অভ্যাস পাল্টাইতে হবে।
হ্যাঁ
দাফরিতে রাখো কত পিস?
তেরো পিস
তেরো পিস না? আর বাকিগুলো সব ওই জায়গায়।
ও যে একটা হুমা পড়ে, সেটা কি তোমার নাকি?
নিচে গেছে।
হেবেরি রই।
আমার না, আমার আমার।
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।